Good morning everyone, welcome back to the channel Abhishek the Bong. আজকে হচ্ছে একত্রিশে জানুয়ারি শনিবার। সকালবেলা ঘুম থেকে তো উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু যেহেতু অভিরা আজকে বাড়িতে রয়েছে, ওর খাবারটা আগে আমি বানাই, কারণ আমরা ডিনারটা করি অনেক তাড়াতাড়ি, তো পরের দিন সকালে উঠে ওর খিদে পেয়ে যায়। উঠে টুকটুক করে ঘরের কাজ করছিলাম। এখানে অভিরার সুজিটা অলরেডি বানিয়ে ফেলেছি, এটা এখন ওকে খাওয়াবো। এদিকে অ্যালেক্সার খাবারটাও ভিজিয়ে ফেলেছি গরম জলে, এটা অ্যালেক্সাকে খেতে দেবো। হ্যাঁ হ্যাঁ, ও বোঝে ও বোঝে যে ওর জন্য খাবার আনা হয়েছে। আর এখানে তিনটে ডিম বার করে রেখেছি, কারণ আজকে লাঞ্চে ডিমের কারি বানাবো। তো সকালবেলা আপাতত কিছু টুকটাক কাজ ছিল, ঘরটার বিছানা টিছানা ঝাড়া পরিষ্কার করা, সেগুলো মোটামুটি করে নিয়েছি। এই জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে এখন শুধু, বাকি তো সবই হয়ে গেছে। হ্যাঁ চল খাইয়ে দিচ্ছি। অভিরার খুব খিদে পেয়ে গেছে, তো ওকে ফার্স্টে ব্রেকফাস্ট করাবো, তারপরে কথা বলবো। সকাল সাড়ে নটা বাজে, অ্যালেক্সা আর অভিরাকে তো খাওয়ানো হয়ে গেছে ব্রেকফাস্ট, কিন্তু আমার বাকি আছে। আমি ওটসটা বসিয়েছি, ওটা তৈরি হোক ততক্ষণে একটা ডাব খাই। ডাবগুলোতে এত জল, কাটতে গেলেও জল ছিটে পুরো সব ভিজে যায় একেবারে।
জানো, আমার না পড়াশোনা করতে ভালো লাগে।
ঠিক আছে করো।
ওকে, আমিও করছি পড়াশোনা। দেখো আমি কত সুন্দর।
আমাদের এইদিকে জানলাটা দিয়ে এত রোদ পড়ে যে এখানে জামা কাপড় মেললে এক দু ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। গাদা গুচ্ছের জামা কাপড় কেচেছি, এগুলোকে আবার ভাঁজ করতে হবে, এখন করব না পরে করব।
Twenty nine.
Sharanya ma'am phone করেছিল, গন্টুকে এখন শরণ্যা পড়াতে আসছে, তো ওর খাওয়া দাওয়া হয়েই গেছে, এখনো এমনিতেও পড়তেই বসেছে। তো আমি বললাম যে পড়িয়ে দিয়ে যেতে, তারপরে সারাদিন তাহলে একটু খেলাধুলা করতে পারবে। ওটস হয়ে গেছে, এই যে দুধ ওটস আমার, এটা ঠান্ডা হলে তারপর আমি ব্রেকফাস্ট করবো।
আমার জানো আমার এবার একটু বৃষ্টি আর
পৌনে দশটা বাজে, রান্নাঘরে চাল টালগুলো ভিজিয়ে আসলাম। এখন খাচ্ছি একটুখানি আমলকি, এটা কাঁচা আমলকি। এবার প্রত্যেকদিন সকালে এই আমলকিটা খাওয়ার কারণ হচ্ছে আমার অসম্ভব বেশি হেয়ার ফল হচ্ছিল, মানে এত চুল উঠছিল, এক একবার করে হেয়ার ব্রাশ করছি বা শ্যাম্পু করতে যাচ্ছি, এত চুল উঠছে, মানে হাত ভরে ভরে চুল উঠছে, আর নতুন চুল তো গ্রোথ হচ্ছিল না, তো অসম্ভব ডিপ্রেসিং ছিল। মাথা দেখছি ফাঁকা হয়ে যাচ্ছে, এখনো সামনেটা ফাঁকা। কয়েকটা ট্রিটমেন্টের জায়গায় গিয়ে কথা বলেছি, তারা বলছে মাসে দুটো তিনটে করে সিটিং নিতে হবে, তিন মাস চার মাসের ব্যাপার, এক একটা সিটিং প্রায় দেড় হাজার দু হাজার টাকার গল্প। এবার আমি বাড়িতে এসে চিন্তা ভাবনা করে দেখলাম যে ওপর থেকে লাগিয়ে অ্যাপ্লাই ট্রিটমেন্ট করে যাই করি না কেন, যদি ভেতরের সিস্টেমেই জিনিসটা গন্ডগোল থাকে তাহলে ওপর থেকে যাই লাগাই না কেন সেটা ঠিক হবে না। এটা অনেকটা গাড়ির ইঞ্জিনের প্রবলেম, আর আপনি পালিশ করছেন ওপর থেকে, ব্যাপারটা সেরকম হয়ে যায়।
এই করতে করতেই আমি দেখলাম যে আমলকি ভীষণ ভালো চুলের জন্য যদি খাওয়া যায়। এটা সত্যি খুব তেতো, মুখটা খুব কষ হয়ে যায়, কিন্তু খেতে পারলে উপকার। তো লাস্ট আমি দশ বারো দিন ধরে খাচ্ছি আর আমি ইমেন্স উপকার পেয়েছি, আমার চুল পড়া অনেকটা কমে গেছে। তো যার জন্য এখন কষ্ট হলেও সকালবেলা আমলকি খাই ঘুম থেকে উঠে খালি পেটে।
আমিও খাবোই।
হুম,
হ্যাঁ তো তাই আমারও মাঝখানটা ফাঁকাই যেতে পারে, আমিও খাবো তাই আমলকি।
কষ্ট অস্বাভাবিক, আপনাকে জল খেয়ে নিতে হবে। বাজারে গেলে কুড়ি টাকার আমলকি কিনে আনি, আট থেকে নটা আমলকি হয়, আরামসে আমার আট ন দিন হয়ে যায় কুড়ি টাকা।
চলো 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 চলো। আবার তুই বাপস নিয়ে এসেছিস, তুই আবার বাপস নিয়ে এসেছিস। আয় আয় আয়।
শরণ্যা এসে গেছে পড়াতে।
হুম
বাজে সকাল এগারোটা। আজকে সকাল সাতটার সময় ব্লগটা পোস্ট তো করে দিয়েছিলাম, কিন্তু তারপরে আর খুলে চালিয়ে দেখা হয়নি যে সব ঠিকঠাক ছিল কিনা। তো এখন একটু ব্রেকফাস্ট করতে বসেছি, ওদিকে ভাত ফাত বসিয়ে এসেছি, রান্না বান্না তাড়াতাড়ি করে সারবো। তো আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে, দুধ দিয়ে, ওটস দিয়ে একটু খাবো, আর তারপর একটু দুপুরবেলা বানাবো ডিমের কারি, আর তার সাথে একটু অভিরার জন্য সবজি দিয়ে ডাল। বাজে এখন দুপুর সাড়ে বারোটা। শরণ্যা ম্যাম পড়িয়ে বেশ খানিকক্ষণ আগেই চলে গেছে অভিরাকে। এখন আমি ভাত টাত করছিলাম, অ্যালেক্সার ভাতটা রেডি করেছি, বেড়ে রেখেছি। রান্নাঘরে এদিকে প্রেশার কুকারে ডাল বসিয়েছি, আর এখানে আমাদের ভাতের জন্য জল বসিয়েছি। অভিরা এখন স্নান করবে, আমি ওকে স্নান করিয়ে নিজে স্নান করব। সোফার মধ্যে ভর্তি জামা কাপড়, এগুলো ভাঁজ করতে হবে পরে বসে। তো এই আপাতত আমরা স্নান টান সারবো, তারপরে রান্না বান্নার একটু বাকি আছে। ডিমের কারি, ডিম সেদ্ধ আলু সেদ্ধটা হয়ে গেছে, একটু ডিমের কারিটা বানাবো, বানালে হয়ে যাবে। তো তারপরে চান করে উঠে কথা বলছি।
আজকে না আমরা কোথাও যাব
কোথায়?
মাটি আনতে।
হুম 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 ঠিক আছে।
তাহলে এই গাছটার জন্য ফার্স্টে আমাকে নিয়ে মা মা যাবে পার্ক আর ক্লাব হাসে, তারপর যখন বাড়ি ফিরবো তখন এই গাছটা তখনই নিয়ে যাব। তখন আমরা রাস্তা থেকে মাটি নিয়ে আসবো, তখন বাড়িতে এসে আর কোথাও যাব না। তারপর এই গাছ এই ফুলটাকে ওটার মধ্যে পাতবো।
জেপটো থেকে একটুখানি জিনিসপত্র অর্ডার করেছিলাম টুকটাক। আমার খুব মোমো খেতে ইচ্ছা করছে কদিন ধরে। এই যে জিনিসগুলো এসে দিয়ে চলে গেছে। এই যে ভর দুপুরবেলা জিনিসপত্র অর্ডার করি যাতে লোকজন কম থাকে করিডোরে, আর আমি যাতে দরজা খুলে জিনিসপত্র নিতে পারি। না হলে তো আমাদের বাড়িতে এরকম একটা শান্ত বেবি আছে না, যে সবকিছুর গন্ধ শোকে আর অচেনা লোক দেখলে তার গায়ে উঠে কোলে উঠে পারলে বসে থাকে। এখানে অর্ডার করেছি একটুখানি চিকেন মোমো। শরণ্যা ম্যাম আসলে আজকে বিকেলবেলা আমরা মোমো পার্টি করব।
ও আমি তাই করবো মোমো এখন আমি নিয়ে গেলাম এই মোমোটা রান্না করে।
এখানে আছে একটা পেপারনি স্যালামি, সেলামি অর্ডার করেছি, এটা অভিরাকে একটুখানি ব্রেড চিজ দিয়ে টিফিন বানিয়ে দেবো।
মা, এটা ফ্রিজে রেখে দিয়েছি আমি।
এই সসেজটা ডিলে পেয়েছি, দুটো সসেজের প্যাকেট বেশ কম দাম ছিল, বাই ওয়ান গেট ওয়ানে ছিল এই সসেজটা।
আর অলরেডি আজকে তো সসেজ।
আর এখানে একটা চিকেন পপস অর্ডার করেছি, এটা ডাল দিয়ে মাঝে মাঝে অভিরা একটু ভরিয়ে খেতে পারবে। দুটো চকলেটও অর্ডার করেছি অভিরার জন্য, কিন্তু এখন দেখলেই খেতে চাইবে। এখানে আমার ডিমের কারিটা হয়ে গেছে। আমার একটু শুকনো শুকনো গ্রেভি গ্রেভি ডিমের কারি ভালো লাগে, ঝোল ডিমের কারি আমার একদম পছন্দ নয়। এটা খাবো। আর এখানে একটু শসা, পেঁয়াজ আর টমেটো বার করে রেখেছি। স্যালাডটা কাটবো, কেটে এবার নিজে খেতে বসবো। অনেক বেলা হয়ে গেছে, এখন খাবারে হামলে পড়বো, প্রচন্ড খিদে পেয়ে গেছে। যে রান্না বান্না শেষ করতে এত লেট হয়ে গেছে। আজকে লাঞ্চ হলো ডিমের কারি, ভাত, স্যালাড, ডাল, আর এটা হচ্ছে কালকের পাঁচমেশালি তরকারিটা অনেকটা বানিয়ে ফেলেছি অল্প অল্প করে সবজি দিয়ে, তো সেটা একটু নিয়েছি। খাওয়ার শেষে চাটনি খাবো, সেটা এখন নিয়ে নি, লাঞ্চ করবো, তারপর কথা বলবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। আমার প্রচন্ড চায়ের জন্য মন কেমন কেমন করছে, তাই জন্য এদিকে রান্নাঘরে এসে চা বসিয়েছি। শরণ্যা এসেছে, শরণ্যা, আমি আর গন্টু তিনজনে চা খাবো। আর চা খাওয়ার পরে আজকে যেহেতু স্যাটারডে ইভিনিং, সেই জন্য আমি জেপ্টো থেকে দুপুরবেলা একটা মোমোর প্যাকেট আনিয়েছিলাম। মোমোটা আমি ভালো ডিলে পেয়েছি, দেড়শো টাকায় দু প্যাকেট মোমো, দশটা দশটা করে কুড়ি পিসের মোমোর প্যাকেট পেয়েছিলাম জেপ্টোতে। তো যার জন্য আমি ভাবলাম যে একটুখানি সন্ধ্যাবেলা আজকে একটু মোমো খাওয়া যাক, অনেকদিন ধরে আমার ইচ্ছা করছিল, গনাইও বললো খাবে, তো এখন মোমোটা বসাবো। মোমো বানানোর জন্য এরকম লফট থেকে স্টিমারটা বার করেছি। এটা যখনই আমি মোমো বানাই তখন দরকার পড়ে, এছাড়া দরকার পড়ে না আমার। একটু অয়েল গ্রিস করতে হবে। দুটো সসের প্যাকেট দিয়েছে, যেটার মধ্যে আমার মনে হয় হার্ডলি এক প্যাকেটও আমাদের লাগবে। এটা পুরোটাই লঙ্কা বাটা, আমরা বেশি খাই না। জলটা ফুটুক, ততক্ষণে আমরা একটু চা খাই, তারপর মোমো বসাবো। তো আমাদের মোমোর জলটা ফুটে গেছে এখানে, এখন তুলছি না, আমি একটু আগেই চেক করেছি। এবার এটার মধ্যে একটুখানি অয়েল স্প্রে করব।
হুম,
বসিয়ে দিয়েছি আমাদের মোমো স্টিম হতে। এবার পাঁচ মিনিট একটুখানি স্টিম হলেই মোমো রেডি হয়ে যাবে। হয়ে গেছে আমাদের চা, এখানে চা সাজিয়ে নিয়েছি, এবার চা খাবো। আর মোমো মোটামুটি হয়ে এসছে, তা একটা ব্যাচ আর একটু হবে। মোমোটা একটা ব্যাচ হলে আরেকটা ব্যাচ বসাতে হবে, কারণ তিনজন আছি, আমি, শরণ্যা আর গনাই, তো আমাদের একটু বেশি মোমো লাগবে। দুটো ব্যাচে মোমোটা বানাবো। এখন আপাতত আগে চা খাবো।
কিন্তু বলো তো দুটো।
গনাইয়ের জন্য চা করেছি, এই যে ও ট্রিট খাবে ওই জন্য এসে গেছে। মোমোটা হয়ে গেছে।
বাকি ব্যাচটা হোক, ততক্ষণে আমরা একটু চা খেয়ে নিই। আমাদের চা খাওয়া চলছে খেলনা বাটির মাঝখানে।
আমি
আমি ভিডিও করব না এই মোমোখোর মেয়েটাকে সামলাবো?
তিনটেই বানিয়েছি।
না, তিনটে বানাইনি, বেশি বানিয়েছি তোর জন্য। উফ, মোমো দেখলে আর সামলাতে পারে না নিজেকেও।
এর মধ্যে মোমো, রুটির মধ্যে কে মোমো রাখে? আবার
তোর কি সমস্যা?
এই এটার মধ্যে কে মোমো রাখে? এটার মধ্যে
এটার মধ্যে গরম থাকবে বলে রেখেছি।
গরম গরম তো মানুষরা খায়, কিন্তু বাচ্চারা তো খেতে পারে না গরম গরম।
এটা খুবই ঝাল হবে, আমি তোকে শুধু মোমো দিয়েছি না। Swarna ma'am, have some momo.
Thank you.
আর আমার পেটে খিদে সইছে না, এবার মোমো খাবো। কতদিন পর একটু মোমো টেস্ট করবো। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। হুম, পরে কথা বলছি খেয়ে উঠে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার যে কটা বাসন পড়েছে একটুখানি মেজে রাখবো।
এইটা পিঙ্ক।
খুলবে না? বাজে এখন রাত্রি নটা, কিন্তু আমার শরীরের এনার্জির বেজে গেছে বারোটা। আর শরীর দিচ্ছে না। অ্যালেক্সা অভির আগে খাইয়ে দিয়েছি, আমাদের সবার ডিনার ফিনার তো হয়েই গেছে।
না, আমার হয়নি।
তুমি তো মোমো খেয়েছো, আর ডিনার করাবো না আজকে।
না
তুমি কি খাবে? একটু ভাত খাবে?
না,
আচ্ছা
দুধ দিয়ে রুটি খাবো।
আচ্ছা ঠিক আছে, ও বলছে একটু দুধ রুটি খাবে, তো এখন আপাতত আমরা একটু গিয়ে শোবো, তারপরে যদি ও খায় তো দেখছি। আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি, আর এনার্জি নেই। কালকে সকালে আরেকটা নতুন ব্লগ নিয়ে নতুন উদ্যমের সাথে শুরু করব। যদি ভিডিওটা ভালো লাগে দেন প্লিজ অনুরোধ রইল লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।
হ্যালো, এ তোমরা আমার কথা শুনবে তো? লাইক আর সাবস্ক্রাইব করে দিও।